জয় শিবধাম।
জয় শিবধাম।
আচ্ছা, তো আপনি শিবধামের সাথে কতদিন থেকে জুড়ে আছেন?
এই 2023।
2023 থেকে।
হুম।
আচ্ছা, তো শিবধাম থেকে কি কি ফল লাভ করেছেন বা কৃপা লাভ করেছেন যেটা মনে হচ্ছে কি শিবধাম প্রভু কৃপা করছেন?
শিবধাম থেকে অনেক কিছু কৃপা পেয়েছি।
তাও কি কি কৃপা পেয়েছেন যদি একটু বলতেন ডিটেলসে।
কৃপা বলতে আমি তখন 2023, 2023-এ আমার শাশুড়ি মারা গেল।
আচ্ছা। হুম।
শাশুড়ি মরে যাওয়ার পরে আমি বিছানায় একদম পুরো শোয়া, পুরো শোয়া।
হুম। হ্যাঁ।
মানে আমি যে উঠে বসে যে বাথরুমে যাব কি বসবো সেটাও আমাকে ধরে ধরে বসাতে হতো, বাথরুমে ধরে ধরে নিয়ে যেতে হতো, মানে নিজের পায়ে চলার ক্ষমতাই ছিল না।
আচ্ছা। হুম। হুম।
তো হঠাৎ একদিন ফোনে দেখছি, ফেসবুকে দেখছি যে এরকম শিবধামের বাবার ভিডিও দেখতে পাচ্ছি।
আচ্ছা।
আমি সেটাকে ইয়ে করে চলে যাচ্ছি।
হুম।
তা চলে যাওয়ার পরে আবার পরের দিনকেও পেলাম, পরের দিনকে পেলাম যখন আমার তখন মনে হলো দেখি তো এটা কী হচ্ছে ব্যাপারটা।
হুম।
ব্যাপারটা দেখার পরেই যেন আমি ওর ভিতরে ঢুকে পড়লাম, একটা ভক্তি এসে গেল।
আচ্ছা। আচ্ছা।
তারপরে আমি আমার বাড়িতে জানালাম যে দেখো এরকম এরকম ব্যাপার। তখন আমাদের গৃহবন্ধন নিয়ে গেছে, গৃহবন্ধন নিয়ে যাওয়ার পর আমার কবরসব করে দিয়েছি, গৃহবন্ধন নিয়ে গেছে। যখন গৃহবন্ধনটা ঝুলছে আমি ওখানে বাবার কাছে বলছি, বাবা তুমি আমাকে ভালো করে দাও, সুস্থ করে দাও।
হুম।
জানি না কি কৃপা বাবা শুনতে পেরেছে। মানে এমনি আমার ঘরে পাতা ছিল, বাবার ছবি, ধামের ছবি পাতা ছিল, ওখানে 16 সোমবার করতাম।
হুম। হুম।
তো বাবা এতটা পরিমাণে আমার দূর থেকে কাছে এসে যে ডাকতে হবে তা না, দূরের থেকে যে বাবা শুনতে পারে।
হুম। হুম।
একটা ডাক্তারের সন্ধান দিল বাবা আমাকে।
আচ্ছা।
ডাক্তারের সন্ধান পাওয়ার পরে ডাক্তার আমাকে সঙ্গে সঙ্গে চিকিৎসা করার সঙ্গে সঙ্গে আমি উঠে দাঁড়াতে পারলাম।
হুম। আচ্ছা।
তারপরে তো বাবার পুজো করতে করতে 16 সোমবার করতে করতে 2024-এ আমি অ্যাপয়েন্টমেন্ট পাই এবং বাবা আমাকে ক্রিয়া করলো।
হুম। হুম।
ক্রিয়া করার পরে আমি কবচ নিলাম। কবচ নেওয়ার পরে আমি যেই মানুষটা কচ্ছপের মতন হাঁটতাম, খরগোশের ডাক্তারকে বলছি আমি খরগোশের মতন দৌড়াতে পারছি না, কচ্ছপের মতন হাঁটছি।
হুম।
বাবার কবচটা নেওয়ার পরে পরে তারপরে আমার যে আগের শুভ্রা ছিলাম সেই শুভ্রা আমি পেয়ে গেছি নিজেকে।
হুম। হুম। বাহ! তো সমস্যাটা কি ছিল আপনার?
এবং আমার সমস্যা আমাকে বললো নাকি আমার পরিবারের লোকেরা পুতুল ক্রিয়া করেছিল, ক্ষতি করেছে, এই যে আমার হাত পাগুলো বেঁকে গেছে।
আচ্ছা, আচ্ছা। ক্ষতি করার চেষ্টা করেছে বা ক্ষতি করেছে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, তা আমি বাড়িতে হোম সার্ভিস করি, সেটাও বন্ধ হয়ে গেছিল, সেটা আবার চালু করেছি।
হুম। হুম। আচ্ছা।
এবং তারপরে আমার কষ্ট হয় না এখন, দাঁড়িয়ে থেকে যে অতক্ষণ ধরে রুটি করাটা সেটাও কষ্ট হয় না, আমি এখন পারি।
হুম। হুম। বাহ! তো কতদিনের মধ্যে তাও আপনি সুস্থতা অনুভব করতে পেরেছেন?
সুস্থ মানে আমি এখানে 2024-এ আসার পরে আমি তো সুস্থ হলাম, কবচ নিলাম তো এক মাস পরে আমি বুঝতে পারছি তো।
হুম। সেটা কতদিনে বুঝতে পারছেন যে হ্যাঁ, আমি সুস্থর দিকে বা ভালোর দিকে যাচ্ছি? ১ মাস পর থেকেই?
হ্যাঁ, কবচ নেওয়ার পরে এক মাস পর থেকে আমি বুঝতে পারছি যে আমি
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো তার আগে আপনি সমস্যা নিয়ে কত বছর থেকে ভুগেছেন বা কোথায়, কোথায় দেখিয়েছেন?
2020 লকডাউন, তখন থেকে আমাকে এটা করেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
প্রথমে আমার স্বামীকে করেছিল, স্বামীটা ভালো হয়ে গেছে, কিন্তু তারপরে আমার পিছনে যে লেগেছে, আমাকে যে তখন থেকে করেছিল, তারপরে ডাক্তার দেখিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু তারপরে আবার আমি পড়েছি বিছানায়।
হুম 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 হুম
তারপরে আমি অনেক ডাক্তার দেখেছি, না হলে 10 থেকে 12টা ডাক্তার দেখিয়েছি, তাতে প্রচুর প্রচুর লাখ টাকার বেশি হয়ে গেছে, লাখ টাকার বেশি হয়েছে।
হুম। তাও কত টাকা খরচা হয়েছে আপনার ডাক্তারের পেছনে আনুমানিক? বাহ বাহ। তো শিবধাম কত লাখ টাকা নিয়েছে?
কিছুই নেয়নি, কিছুই নেয়নি।
তো তাহলে যারা বলছে কি শিবধামে আসলে নাকি লাখ লাখ টাকা নিয়ে হচ্ছে, তাদেরকে কি বলতে চাইবেন আপনি?
যারা পাপী মানুষ তারা এরকম ধরনের কথা বলে, যারা পাপী।
বা যারা আচ্ছা, আপনি যে এসেছিলেন ধামে সেবাও নিয়েছেন, অ্যাপয়েন্টমেন্টের জন্য কি কোনো রকম চার্জেস টাকা পয়সা নেওয়া হয়েছিল?
কোনো কিছু না, কোনো কিছু না, কিচ্ছু না, না না, কিছু কিচ্ছু না, কিচ্ছু না, না, একদম নয়, না, একদম নয়।
বা ভিজিটিং চার্জেস, কনসালটেশন চার্জেস, বা ক্রিয়া করানোর জন্য কোনো রকম টাকা পয়সা, বা দেহবন্ধন দেওয়ার জন্য টাকা পয়সা, জল তেল পড়ানোর জন্য টাকা পয়সা, এইগুলো কি নেওয়া হয়েছিল শিবধামের তরফ থেকে? আচ্ছা, তো তাহলে যারা এইসব কথা বলছে শিবধাম ফেক জায়গা, মিথ্যে জায়গা, ওখানে লোক ঠকানো হয়, লোককে বোকা বানানো হয়, টাকা পয়সা লুটে নেওয়া হয়, তাদেরকে কি বলবেন?
কিছু কিছু মানুষেরা আছে যারা এখানে শত্রু, তাদের কথা শুনে আবার যারা জানে না তারা শুনে ভাবছে যে বাবা যাবো না তাহলে, এখানে এই হয়, কিন্তু তারা একবার আসুক, এসে দেখুক এখানে কি হচ্ছে।
হুম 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 হুম, ঠিক। হুম হুম, ঠিক।
আবার কিছু কিছু মানুষেরা বলছে না শুনবো না, আমরা যাব। আমি যেমন অনেককে নিয়ে এসেছি এবং অনেককে প্রচার করেছি।
তো আপনি যে ভিডিও দেখেছেন ইউটিউবে, বললেন যে ভিডিও দেখেছিলেন, সেটা দেখার পর আপনার কি মনে হয়েছিল যে এরকম একটা বা শিবধাম বা একটা একটা মন্দির স্থান, বড় প্রতিষ্ঠান একটা, সেটা আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কোথায় আছে, এরকম কোনো কি প্রশ্ন এসেছিল আপনার মনেতে?
হ্যাঁ, এটা এসছিল।
আচ্ছা।
তারপরে ভিডিও দেখি, দেখে আমি
হুম হুম। কন্টিনিউ তারপর আপনি ভিডিও দেখতে শুরু করে দেন, তাই তো?
এখনো পর্যন্ত দেখি আমি
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। তো সেখান থেকে আপনি সমস্ত কিছু জানতে পেরেছেন, শিবধামের বিষয়টা কি নিয়ম আছে, কি সিস্টেম আছে, সব কিছু জানতে পেরেছেন।
সমস্ত কিছু, সব সব সব।
আচ্ছা।
শর্মিষ্ঠার কিছু ভিডিও দেখি, তারপরে তোমার কিছু ভিডিও দেখেছি, সব ভিডিও দেখে দেখেই আমি ইয়ে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম হুম।